আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষীর ভান্ডার বাড়বে।
হ্যালো বন্ধুরা, আমি বিটুন। আজকে আমি তোমাদেরকে অনেক সুখবর দিতে চলেছি। আজকে সাত ফেব্রুয়ারি মমতা ব্যানার্জির লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকতে আরম্ভ হয়ে গেছে। মেয়েরা তোমাদের তাহলে অনেক বাল্লে বাল্লে হচ্ছে। আজকে চাইলে অ্যাকাউন্ট চেক করতে পারো, তারাও টাকা পেয়ে যাবে। আর একটা সুখবর রয়েছে তোমাদের, দু হাজার ছাব্বিশে তোমরা বাইশশো টাকা করে পেতে পারো। তো বন্ধুরা, এরকম সরকারি প্রকল্প পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক শেয়ার করতে ভুলো না। আমি তোমাদেরকে এরকমই ভিডিও বানিয়ে বানিয়ে দিব। ধন্যবাদ বন্ধুরা, এন্ড নমস্কার।